নমস্কার, জয় মা তারা, জয় গুরু। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের ভালো থাকা সুস্থ থাকা নিয়ে কিন্তু আপনাদের কাছে আমার পৌঁছে যাওয়া, ঠিক আছে? আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, তাহলে কিন্তু আমার ভিডিওগুলো আপনি দেখতে পারবেন। সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজাবেন। আচ্ছা, আজকে আমি আপনাদের সামনে যেই কাজটি করতে বলবো সেটি করলে কি হবে, কেন করবেন, আর করলে কি কি সফলতা পাবেন সেই সম্বন্ধে আজকে আমি বলবো, ঠিক আছে? সেটি হচ্ছে, যারা মনে করছেন ব্যবসা একদম ডুবে গেছে, ঠিক আছে, ব্যবসা আগের মতো আর নেই, ব্যবসায় বেচা কেনা নেই, যাদের ব্যবসায় মহাজন ঠিকমতো আপনাদের মাল দিচ্ছেন না, মহাজন যদি মাল সাপ্লাই না করে আপনাদের সঙ্গে, সেইভাবে যদি লেনদেন না করে, সেইভাবে কিন্তু মাল ব্যবসা করতে কিন্তু খুব অসুবিধা হয়ে যাচ্ছে। যদি মনে করেন আপনার ব্যবসা একদম বন্ধ হয়ে যাচ্ছে, বন্ধর মুখে চলে এসছে, বা যাদের বন্ধ হয়ে গেছে তারাও করবেন। ব্যবসাটা একদম মানে একদম কানাচে এসে ঠেকেছে, যেখান থেকে আপনি আর উঠে আসতে পারছেন না। দেখুন, ব্যবসা করতে গেলে কিন্তু লিকুইড মানিরও কিন্তু ভীষণ প্রয়োজন। এই কারণে আজকে আমি কিন্তু এই ভিডিওটা আপনার কাছে পৌঁছে দেওয়া। প্রচুর মানুষ ফোন করছে, ব্যবসার জায়গা কিন্তু খুব নড়বড়ে হয়ে যাচ্ছে, ব্যবসা আগের মতো ইনকাম নেই, আগের মতো সেই ব্যবসা থেকে টাকা আসছে না, বা মহাজনের কাছে প্রচুর টাকা পড়ে আছে, মহাজন মাল দিচ্ছে না, কিছুতেই আপনি ব্যবসাটাকে উপরের দিকে তুলে আনতে পারছেন না, আপনার ব্যবসাটা দিন দিন নেমে যাচ্ছে। যদি মনে করেন যে এরকম হচ্ছে, আপনার ব্যবসাটা কিছুতেই উপরে আনতে পারছে না, দিনে দিন ব্যবসাটা নিচের দিকে নামছে, সেখান থেকে আপনার অর্থ আসছে না আগের মতো। আজকে যেই কাজটি আমি বলবো করতে, এটি কিন্তু করলে কিন্তু আপনার ব্যবসা কিন্তু আবার উঠে আসবে, আপনার লেনদেন কিন্তু খুব ভালো হবে, আপনার মহাজন কিন্তু আপনার সঙ্গে আবার নতুন করে ব্যবসা করবে, এবং ব্যবসা করার জন্য যে আপনার মানি বা অর্থের দরকার সেটাও কিন্তু জোগাড় হয়ে যাবে, ঠিক আছে? সেটি কি আজকে আমি সেটা নিয়ে আপনাদের অবশ্যই জানাবো। আচ্ছা, তার আগে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব না করলে কিন্তু ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছবে না, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আচ্ছা, সেই ক্ষেত্রে বলবো কি করবেন, এটি এটি করবেন বৃহস্পতিবার দিন, ঠিক আছে? এটা আপনি ব্যবসার জায়গায় করতে পারেন বা আপনার বাড়িতেও করতে পারেন। হয়তো জিনিসগুলো আপনাকে একটু দশকর্মার দোকান থেকে কিনতে হবে, দশকর্মার দোকানে গেলে কিন্তু আপনারা পেয়ে যাবেন প্রত্যেকটা জিনিস, ঠিক আছে? প্রত্যেকটা জিনিস কিন্তু আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। দশকর্মাকে বলবেন এই এই জিনিসগুলো দিতে, দেখবেন ওরা দিয়ে দেবে। আচ্ছা, দিয়ে দেওয়ার পর্বে পরে সেগুলোকে আপনারা বাড়িতে আনবেন, এনে বৃহস্পতিবার দিন করবেন, ঠিক আছে? বৃহস্পতিবার দিন করবেন, সেটা ব্যবসার জায়গায় করতে পারেন, আপনার কর্মের ঘরেও করতে পারেন, যে কোনো যার যেখানে সুবিধা আছে বা যার যেখানে প্রয়োজন সে সেখানেই করবেন। তবে কিন্তু আপনারা কিন্তু ফল পাবেন, আপনাদের কিন্তু আবার ব্যবসাগুলো কিন্তু নতুন করে আপনারা আবার চালু করতে পারবেন, ঠিক আছে। যাদের ব্যবসাগুলো পুরো একদম তলিয়ে গেছে বা নিচের দিকে নেমে গেছে, কিছুতেই আগের মতো আর হচ্ছে না, সেই ক্ষেত্রে অবশ্যই করবেন, ঠিক আছে। আমি বলে দিচ্ছি সেই সাতটা জিনিসের নাম, আমি আটটা জিনিসের নাম আমি বলে দিচ্ছি। আচ্ছা, প্রথমে একটি সিঁদুর নেবেন, একটা কৌটোর মধ্যে একটু বড় দেখে একটু কৌটো নেবেন, তার মধ্যে সিঁদুরটা দেবেন, ঠিক আছে। সিঁদুরটা যেন আপনাদের পায়ে না পড়ে একটু খেয়াল রাখবেন। আচ্ছা, এই কৌটোর মধ্যে একটু সিঁদুর দেবেন, সিঁদুর দেবেন, তার মধ্যে একটু শিয়ার শিঙ্গি দেবেন। এগুলো সবটাই কিন্তু দশকর্মার দোকানে আপনি পেয়ে যাবেন। ফার্স্টেই আমি বলেছি সবটাই দশকর্মার দোকানে পেয়ে যাবেন। দশকর্মার দোকানে গিয়ে বলবেন এই জিনিসগুলো দিতে, অবশ্যই বলে যাবে। আমি জিনিসগুলো আগে বলে দিচ্ছি। একটি সিঁদুর, একটি সিঁদুরের কৌটো নেবেন, একটি শিয়ার শিঙ্গি নেবে, একটি হত্যা জড়ি নেবেন, একটি বিল্লি বিল্লিজের নেবেন, আচ্ছা কিছুটা আতপ চাল নেবেন, আচ্ছা একটি গোমতী চক্র নেবেন, পাঁচটি মতি শঙ্খ নেবেন, আচ্ছা পাঁচটি পদ্মবীজ নেবেন। এই কটা জিনিসকে এক জায়গায় আপনারা আগে জোগাড় করবেন, ঠিক আছে। এই পাঁচটা জিনিসকে এক জায়গায় জোগাড় করে তারপরে আপনি কাজটি শুরু করবেন, তাহলে আপনাদের সুবিধা হবে। আগে জিনিসগুলোকে রেডি করে নেবেন, তারপরে কাজটি শুরু করবেন। বৃহস্পতিবার দিন করবেন, হয় সকালে করবেন নাহলে সন্ধ্যেবেলা করবেন, তাতে কোনো অসুবিধা নেই। বৃহস্পতিবার থেকে শুরু করতে পারেন। যারা বৃহস্পতিবারে হয়তো পারেননি তারা শুক্রবারে করবেন, কিন্তু আগে এই মালগুলো জিনিসগুলো আপনাকে রেডি করে রাখতে হয়। প্রথম একটা জিনিস হচ্ছে একটি সিঁদুরের কৌটো নেবেন, কৌটোর মধ্যে সিঁদুরটা ঢেলে নেবেন। সিঁদুরের কৌটোর মধ্যে করবেন না, কারণ সিঁদুরের কৌটোর মধ্যে করলে সিঁদুর কিন্তু পায়ে পড়বে বা সেইভাবে কাজটা আপনি সেইভাবে করতে পারবেন না। একটি কৌটোর মধ্যে সিঁদুর ঢেলে নেবেন, এক নম্বর। দু নম্বর হচ্ছে তার মধ্যে হত্যা জড়ি দেবেন, ঠিক আছে, হত্যা জড়ি দেবেন। একটি বিল্লি জের দেবেন, আপনি দশকর্মার দোকানে বলবেন দিয়ে দেবে সব। একটি বিল্লি জের দেবেন, আচ্ছা তাতে কিছুটা অল্প আতপ চাল দেবেন, ঠিক আছে। আচ্ছা পাঁচটি গোমতী চক্র দেবেন, পাঁচটি গোমতী শঙ্খ দেবেন, ঠিক আছে। আচ্ছা আর পাঁচটা পদ্মবীজ দেবেন ওই যে কৌটোটার মধ্যে আপনি সিঁদুর দিয়েছেন, ঠিক আছে। এই জিনিসগুলো সব ওই কৌটোর মধ্যে দেবেন। আচ্ছা কৌটোর মধ্যে দিয়ে আপনার ব্যবসা যদি লক্ষ্মী থাকে সেখানে রাখবেন, ব্যবসায় যদি গণেশ থাকে সেখানেও রাখবেন, লক্ষ্মী গণেশ যদি এক জায়গায় থাকে সেক্ষেত্রেও রাখবেন। যদি মনে করছেন আপনার ব্যবসার জায়গা না, আপনি বাড়িতে রাখতে চান, সেক্ষেত্রে আপনি কিন্তু বাড়িতেও মা লক্ষ্মীর কাছে রাখবেন, ঠিক আছে। ব্যবসার জায়গাও রাখতে পারেন, আপনার ঘরেও আপনি রাখতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। প্রত্যেকটা জিনিস কিন্তু আপনি দশকর্মার দোকানে পেয়ে যাবেন, বিশাল কিছু একটা দাম নেবে না, অল্প দামের মধ্যেই হয়ে যাবে, কিন্তু করবেন।
চলে যাওয়া ব্যবসা কিন্তু আবার নতুন করে শুরু করতে পারবেন এবং সেই ইনভেস্টটাও ইনভেস্ট যে করবেন সেটাও কিন্তু আপনার জোগাড় হয়ে যাবে যখনই আপনি মা লক্ষ্মীর কাছে বা গণেশের কাছে এটি রাখবেন। আচ্ছা, এটি করবেন আপনি ব্যবসার জায়গায় গিয়ে সন্ধ্যেবেলাও করতে পারেন বা সকালবেলাও করতে পারেন। আচ্ছা, এটি যখন রাখবেন তার আগে একটি দুটো মন্ত্র আছে আপনি করবেন। এটি রাখার পর মহিলারা ঠাকুরের আসনে বসেও মন্ত্রটা করতে পারেন, বা যারা ব্যবসা করছেন ব্যবসার জায়গায় গিয়েও আপনারা কিন্তু মন্ত্রটা অবশ্যই করতে পারেন। মন্ত্রটা কি? ওম শ্রী শ্রীয়ে নম। কি বলেছি? ওম শ্রী শ্রীয়ে নম একশো আটবার করবেন, আর ওম গং গণপত্যায় নম একশো আটবার করবেন। এই দুটো মন্ত্র করবেন আর এই জিনিসগুলো রাখবেন। হয়তো আপনারা ভাবছেন কাজটা খুব কঠিন, কঠিন না, সবই দর্শকের মধ্যে ওখানে আপনি পেয়ে যাবেন। এই এই জিনিসগুলো রেখে যখন আপনি ব্যবসার জায়গায় রাখবেন, দেখবেন ব্যবসা আপনার আপনি আবার নতুন করে শুরু করতে পারছেন, ব্যবসা কিন্তু আবার আগের মতো উন্নতিও কিন্তু হবে। যে ব্যবসাটা আগে রমরমা চলছিল সেই ব্যবসাটা কিন্তু রমরমা আবার চলবে, ঠিক আছে? প্রত্যেকে করবেন। যারা ব্যবসায় ডামাডোল যাচ্ছে, ব্যবসার থেকে উন্নতি হচ্ছে না, যে কোনো কাজের ক্ষেত্রে উন্নতি হচ্ছে করতে পারছে না, সে তারাও কিন্তু করবেন। শুধু যে ব্যবসা করলেই যে আপনি করবেন তা না, চাকরির ক্ষেত্রেও করতে পারেন, ব্যবসার ক্ষেত্রেও করতে পারেন, যে কোনো কর্মের ক্ষেত্রেই কিন্তু আপনি করতে পারেন। শুধু রাখবেন মা লক্ষ্মী বা গণেশের কাছে, এরকম জায়গায় রাখবেন। একশো আটবার করে আপনি এই মন্ত্র দুটো করবেন, ওম শ্রী শ্রী নম আর হচ্ছে ওম গং গণপত্যায় নম, এই মন্ত্রগুলো একশো আটবার করে করবেন। তার সাথে এই জিনিসগুলো রাখবেন, দেখবেন আপনি কতটা ভালো থাকতে পারবেন। আপনার হারানো ব্যবসা কিন্তু আবার আপনি ফিরে পাবেন, ঠিক আছে? যাদের যাদের ব্যবসা হারিয়ে গেছে, ব্যবসা একদম তলানিতে ঠেকে গেছে, তারা তারা অবশ্যই করবেন। যাদের ব্যবসা ভালো আছে তারাও করবেন, তারাও ভালো থাকতে পারবেন। যাদের ব্যবসা ভালো চলছে তারাও করবেন। যাদের ব্যবসা ভালোভাবে চলছে না, সেখান থেকে ইনভেস্ট করেছেন অথচ আপনাদের সেই টাকা উঠে আসছে না বা পরিবার চালাতে সমস্যা হচ্ছে, অবশ্যই এই কাজগুলো করবেন। করলে কিন্তু অবশ্যই আপনি খুব ভালোভাবে ব্যবসাটাকে আবার রোলিং করতে পারবেন বা চালু করতে পারবেন। আবার নতুন করে শুরু করুন, তাতে কিন্তু আপনি ভালো ফল পাবেন, ঠিক আছে? এই টোটকাগুলো ভীষণ মারাত্মক টোটকা, সবাই করছে, আপনারা করুন, সবাই কিন্তু রেজাল্ট পাচ্ছে, ঠিক আছে? আমি কিন্তু যেই রেজের টোটকাগুলো দিই মারাত্মক থেকে মারাত্মক কিন্তু কাজ পাবেন, ঠিক আছে? আর জন্মছকে যদি একটু সমস্যা থেকে একটু দেখিয়ে নেবেন, তাহলে কিন্তু জীবনে কিন্তু সাকসেসটা খুব রানিং এবং খুব তাড়াতাড়ি পাবেন, ঠিক আছে? আর জন্মছকটা না দেখালে সেই কারণে যদি ডিস্টার্ব থাকে জন্মছকে, একটু রেজাল্টটা দেরিতে পেলেও কিন্তু পাবেন, অবশ্যই পাবেন, ঠিক আছে? অবশ্যই করবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন, নিজেও করবেন, অপরকেও করার একটা দেখার সুযোগ করে দেবেন। মানুষের জন্য যদি কিছু করে থাকেন সেই হিসাবে কিন্তু ভগবান কিন্তু আপনাকে কিন্তু অবশ্যই আশীর্বাদ করবেন, ঠিক আছে? মানুষের পাশে থাকুন, মানুষের জন্য কিছু করুন, মানুষকে এগিয়ে দিন, মানুষকে ভালো রাখুন, অবশ্যই ভগবান আপনাকে ভালো রাখবে, ঠিক আছে? নমস্কার, জয় মা তারা, জয় গুরু বামদেব।